তো প্রতি বছরের মতো এবছরও আমাদের গ্রামের দুর্গাপুজো হচ্ছে এবং তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো দেখতে পারবে এই যে আমাদের গ্রামের মন্দির, তো মন্দিরের নামটি হচ্ছে স্বপনপুর সর্বজনীয় শিববাড়ি মন্দির। তো যেহেতু এটা শিব মন্দির, তো শিব মন্দিরের মধ্যে প্রতি বছর এই যে দুর্গাপুজো হয় এবং আমরা অপেক্ষা করি একটি বছর মা আসার জন্য। তো দেখতে পারবে মাকে নিয়ে আসা হয়ে গিয়েছে, এখন মন্দিরের উপরে ওঠানো হচ্ছে। যেহেতু আমাদের মন্দিরটা রয়েছে অনেক উঁচু, দেখতে পারবে। আর আমি তো প্রতি বছরই তোমাদের সবার সাথে শেয়ার করি ছোটোখাটো ভিডিওগুলো, তো এবছরই শেয়ার করতে যাচ্ছি আমাদের গ্রামে পুজো কিভাবে হয়। তো দেখতে পারবে এখানে মাকে সবাই একসাথে মিলে নিয়ে চলে এসেছেন আর আমরা সবাই গিয়েছিলাম। এই যে মায়ের মূর্তি এতটাই সুন্দর কি বলবো। তারপর মাকে জায়গাতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা ছিল ষষ্ঠী, তারপর সপ্তমীর সকাল। তো এই যে সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে মন্দিরে যাচ্ছি, যেহেতু সকাল সকাল গিয়ে সপ্তমী পুজো হবে। তো দেখাতে পারবে এখানে পুজোর আয়োজন হচ্ছে অনেক, প্রায় আমাদের গ্রামের লোকজন এসেছেন। তো এখানে প্রতিমা মানে বানানো হচ্ছে আর এই যে মায়ের মূর্তি। তো আমিও সকাল থেকে অনেকটাই গিয়ে কাজে লেগে গিয়েছিলাম। তো তারপর তোমাদের সবার সাথে অল্প শেয়ার করলাম, যেহেতু আমাদের মন্দিরে মায়ের পুজো হচ্ছে তো তোমাদের তো শেয়ার করতে হবেই। তারপর কি এখানে দেখতে পাবে ঘট, তো মোটরের জল আসছে, তো সেই ঘটগুলো ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এই যে নারিকেল কলা সবগুলো রয়েছে সেটা ঘটে বসানোর জন্য। তো প্রায় সবগুলোও রেডি হয়ে গেছে। আর এখানে দেখতে পাবে অনেক রকমের ভোগের প্রসাদ, সেগুলো আমাদের মন্দিরে সবাই একসাথে মিলে কাটাকুটি করে রেডি করেছেন, যেহেতু মায়ের পুজো অনেক তাড়াতাড়ি। তো আজ আমাদের গ্রামের মন্দিরের পুজোর পুরো ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং দুর্গা পূজার আমাদের এখানে প্রতি বছর হয় আর আমরা এইভাবে পালন করি, তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো তারপর মন্দিরে পুরোহিত মশাই চলে এসেছেন আর আমাদের গ্রামের মন্দিরে এই যে সবগুলো কাজও সেরে তারপর ভোগের রান্নার জন্য রান্নার মাসি চলে এসেছেন। তো এখানে দেখতে পারবে সবজিগুলা কাটা হচ্ছে, যেহেতু ভোগে রান্না হবে। আর ওই মাসি আমার সাথে এই যে এত হাসাহাসি করছেন কি বলবো। তারপর উনি এই যে রান্না বসিয়ে দিয়েছেন, রান্নাটা হচ্ছে আর আমি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর পুরোহিত মশাই এই যে পুরোহিত মশাই এসেছেন আর পুজো হচ্ছে। তো দেখতে পাবে এখানে পুজো সমাপন হয়ে গেল। আর আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এই যে আমাদের গ্রামের পুজোর সমাপন এখানেই। তো রাধে রাধে।